কিছু ছিল, জুয়া খেলে টাস খেলে আজ আমি পথের ভিখারি হয়ে গেছি। ভগবান, ও কি ভগবান হে, কহাতাই দুঃখ লাগছ আমার কপালে। ও কি ভগবান হে, লাগছ আমার কপালে। দুঃখের ডালি মাথায় নয়ে, গুরি আমি দারে দারে, কি ভগবান দুঃখের ডালি মাথা গুরি আমি দারে দারে, ভগবান।
ও কি স্বামী এখন কেন কাছে কিসের কারণ?
কিরণ,
স্বামী, ও কি স্বামী এখন কেন কাছে কিসের কারণ?
কিরণ, আমি তোদের কথা না শুনে আমি কি ভুল করেছি?
স্বামী ধীর
তীর কলমের লেখা এখন কে রেখন দাইবে কি স্বামী
খণ্ড স্বামী
আমি কি ভুল করলাম?
এখন
কেন কাছে কিসের কারণ?
কিসে স্বামী?
কিরণ, আমি তোদের কথা না শুনে আমি যে কি ভুল করেছি।
ও কি স্বামী এখন কেন কাছে কিসের কারণ?
কিরণ,
স্বামী
আমার যা কিছু ছিল কিরণ, আমি তোমার গেলে চাষ গেলে আজ পথের ফকির হয়ে গেছি কিরণ।
ওরে
স্বামী,
ও ভগবান, এই দৃশ্য দেখার আগে তুমি আমাকে মৃত্যু দাও ভগবান, তুমি আমাকে মৃত্যু দাও।
স্বামী, আমার যে দুদিন ধরে না খেয়ে আছে স্বামী, আমাদের যে বড্ড খেতে পেয়েছে স্বামী, আর যে ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না, আমাদেরকে খেতে দিন স্বামী।
ওরে ওরে সুরে কিরণ, আমি তোদেরকে তো কোথা তোদের খাবার এনে দিব? আজ আমার কাছে কিছু নেই, আজ আমার কাছে কিছু নেই। ও ভগবান, তুমি আমাকে মৃত্যু দাও ভগবান, তুমি আমাকে মৃত্যু দাও।
স্বামী, স্বামী, সঙ্গে যা কিছু ছিল আপনি জুয়া খেলে সব কিছু এনে ফেলেছেন। আমরা যে এখন নিঃস্ব হয়ে গেছি, আমরা যে এখন এই পৃথিবীতে আর বেঁচে থাকতে চাই না।
ওরে ওরে সুরে কিরণ, আমি যে তোদের কান্না সইতে পারছি না।
স্বামী,
আজ থেকে যেখান থেকে পারিস কিছু চাউল তোরা জোগাড় করে নিয়ে আয়।
ওরে তুই স্বামী ধন পয়সা থাকতে আমরা যাব চাল কুড়াইতে, আর খাবো না ভিক্ষার ভাত বলি যে তোরে। সুরে
আমি তোদেরকে কোথাও হতে খাবার এনে
ওরে তুই স্বামী ধন পয়সা থাকতে আমরা যাইব চাল কুড়াইতে, আর খাবো না তুই স্বামী ভিক্ষার
এই দৃশ্য দেখার আগে দিল না কেন
সাথে।
সুরে। এখন আমরা কি করব?
ওরে তুই স্বামী ধন পাইতা
ভগবান?
ভগবান
এই দৃশ্য দেখে
আমরা যাব তুলিতে, আর খাবো না ভিক্ষার ভাত গো তোমারই সনে।
সুরে ভগবান, আমাদের কি হলো ভগবান?
ওরে ওরে সুরে কিরণ, আমি যে তোদের কষ্ট আর সইতে পারছি না সুরে কিরণ। যাও যাও সুরে কিরণ, আমার জন্য একটি ভিক্ষের ঝুলি নিয়ে আমি যাব ওই নগরে নগরে গ্রামে গঞ্জে ভিক্ষে করে, তারপর আমি তোদেরকে খাওয়াবো ছুড়ে কিরণ, তারপর আমি তোদেরকে খাবার দিব।
যাবে না মানে? 100 বার তুমি যাবে। আমি এক্ষুনি গিয়ে ভিক্ষের ঝুলি নিয়ে আসছি।
ওরে ওরে কিরণ, সত্যি সত্যি দেখি ছুড়ে আমার জন্য ভিক্ষের তুলে নিয়ে আসছে।
স্বামী, না স্বামী, আমি যে আপনাকে ভিক্ষে করতে দেব না স্বামী।
কি করবো কিরণ, এ যে আমার কপালের লেখন। ও ভগবান, তুমি আমাকে মৃত্যু দাও ভগবান, তুমি আমাকে মৃত্যু দাও।
না না স্বামী, আপনি সব কি বলছেন?